ছোটদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলা কিন্তু অপরিহার্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা তো অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, যেহেতু আমার ঘরে ছোট ছোট দুইটা বেবি রয়েছে, আজকে আমার ছোট্ট দুই রাজকন্যাকে নিয়ে চলে এসেছি কোথায় বলেন তো? হ্যাঁ, নিশ্চয়ই সবাই দেখেই বুঝতে পারছেন যে আজকে আমরা চলে এসেছি হচ্ছিল বাবুল্যান্ডে। হ্যাঁ, আজকে আমরা এসেছি বাবুল্যান্ডের যে আদাবরে যে ব্রাঞ্চটা রয়েছে সেই ব্রাঞ্চে। বাবুল্যান্ডে ঢোকার সঙ্গে সঙ্গেই আমার দুই রাজকন্যা তো একদম দৌড়েই চলে গেছে আমাদের দুজনকে রেখে, কারণ বাবুল্যান্ড, তারা যেহেতু বাবু, তার বাবুদের তো আচরণবিধি এমনই হবে, সে আমাদের রেখেই দৌড়ে খেলতে চলে গেছে। আর ফার্স্টে আমি ঢুকে কিন্তু বাবুল্যান্ডটা পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। বিশেষ করে যারা আমাদের মতো ছোট ছোট দুটো নান্না মুন্না আছে যাদের ঘরে, তারাও চাচ্ছেন যে হয়তোবা বাচ্চাদের কোথাও খেলতে নিয়ে যাবেন, তো অনায়াসে আপনারা নিয়ে যেতে পারেন বাবুল্যান্ডে। যদিও আমরা ঢাকা শহরে যারা থাকি, বাচ্চারা সবসময় ঘরে থাকতে থাকতে বোর হয়ে যায়, আর সেক্ষেত্রে আমরা যদি কোনো মাঠে বা কোথাও খেলতে দিতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের মানসিক বিকাশ খুবই ভালো হতো। যেহেতু আমাদের সেই ব্যবস্থাটা নেই, তাই আমাদের প্যারেন্টসদের বিকল্প হিসাবে ইনডোর যে গেমসগুলো আছে সেগুলোর দিকে আমাদের বেশি বেশি ফোকাস করতে হয়। তাই আমিও কিন্তু আজকে দুই মেয়েকে নিয়ে চলে আসলাম। আর আমার দুই মেয়ে কিন্তু আজকে অনেকক্ষণ খেলবে। আর আমার দুই মেয়ে আজকে বাবুল্যান্ডে এসে কিসে কিসে চড়লো এবং কি কি নিয়ে খেলা করলো এবং কি কি আছে, আজকে আপনাদের বাবুল্যান্ডের ভেতরে যা যা আছে সব কিছু আপনাদের শেয়ার করার চেষ্টা করব। আর যারা আমার মতো ছোট ছোট বেবি আছে তাদেরকে নিয়ে বাবুল্যান্ডে আসতে চাচ্ছেন, হয়তোবা আমার ভিডিও মাধ্যমে অনেক কিছু অনেক কিছু বুঝতে পারবেন। সো আজকে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তুমি কি রান্না করবে? হ্যাঁ, তুমি কি রান্না করছো? জোরে জোরে লাফ দাও।
অ্যাজ এ প্যারেন্টস হিসাবে আমি বলতে পারি, আসলে বেবিরা যখন খেলা করে তখন প্যারেন্টসরা যদি তার বেবিদের পাশে থাকে, বেবিরা যে কি প্রচণ্ড খুশি হয়। তারা মনে করে যে হ্যাঁ, আমার বাবা মা আমার পাশেই আছে, আমি খেলছি, তারা দেখছে, তারাও খুশি হচ্ছে। আসলে ওরাও যেমন খুশি হয়, তেমনি কিন্তু আমরাও অনেক খুশি হয়ে যাই ওদের খুশি দেখে। আর ওরা যা যা করছিল প্রত্যেকটাতে আমরা বাবা মা হিসাবে দুজনেই ওদের অনেক অনুপ্রেরণা দিচ্ছিলাম। এটাই হচ্ছে জীবনে, যখন বড় হবে, ছোট ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় যখন হবে, তারা বড় কিছু করতে যাবে, তখন তারা কাজে অনেক অনুপ্রেরণা পাবে। আমরা দুজনকে তাই চেষ্টা করি। আর আমি যা যা খেলছিলাম আমরা দুজনেই ওদের খুব অনুপ্রেরণা দিচ্ছিলাম। আসলে এটাই আমাদের বাবা মাদের করা উচিত। অনেকক্ষণ খেলার পর আমার দুই রাজকন্যার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তারপর আমি আর ওর পাপা দুজনেই আমরা খেতে চলে এসেছি। আর তারা দুজন তো খুবই মানে মজা করে খাচ্ছিল, আর আমরা দুজন দেখছিলাম। এভাবেই আমাদের দিনটা কেটেছে। আসলে দিনটা কিভাবে যে কেটে গেল সেটা বুঝতেই পারিনি। আসলে আমি প্যারেন্টস হিসাবে প্রত্যেকটা প্যারেন্টসকেই বলবো, বেবিদের বেশি বেশি সময় দিতে হবে। এভাবে আমাদের দিনটা কেটেছিল। আজকে তো সব শেয়ার করলাম, আজ এ পর্যন্ত। ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।